ছিলেন?
আমি ছিলাম মালয়েশিয়া আপা।
মালয়েশিয়াতে কত বছর ছিলেন?
আ চার মাস পাঁচ মাস এরকম মনে নাই।
এরপরে চলে আসছেন।
জি আপা।
কিভাবে? মানে কেন এত তাড়াতাড়ি চলে আসছেন আপনি?
ওইখানে চলে আসছি, ওই দালাল ভালো ছিল না, কাজ কাম দেয় নাই, নিয়ে ওই যে এদিক ওদিক ঘুরাইছে, তারপরে উল্টাপাল্টা মানে বেতন দিত না, এক কাজের কথা বলে নিয়ে আর এক কাজে গেছে, এর জন্য মেলা অনেক কষ্টে ছিলাম, বেতন দিত না, এর জন্য চলে আসছি।
আচ্ছা, আচ্ছা। এরপরে চলে আসছেন আপনি।
জি আপা।
আর যান নাই।
না, আর যাই নাই। আর ওইখান থেকে আসার পরে আপনাদের এই ওয়েলফেয়ারের মানে সব তথ্য জানতে পারছি মানুষের মাধ্যমে। জানার পরে গেছিলাম আপনাদের অফিসে, যাওয়ার পরে ওইখান থেকে আমি একটা সেবা পাইছি। সেবা বলতে কাউন্সিলিং সেবাটা পাইছিলাম আগে। সেই কাউন্সিলিং মানে সেবা পাওয়ার পরে আমার মনোবল আর কি বাড়ছে যে এইখানে আমি ফিরে উঠতে পারবো। মানে এইখানে আসার পরে মানুষ অনেক রকম অনেক রকম মানুষ কথা বলতো, অনেক রকম নানান কথায় শিকার হইতে হইছে, অনেক মানে বের হইতে পারতাম না রাস্তা রাস্তায়। তারপরে ওই জায়গায় যাওয়ার পরে কাউন্সিলিং দিছিল আপা, মনোবলটা সে বলছে যে এটা কোনো কোনো বিষয়ই না, বাইরে যাইতেই পারে মানুষ, এরকম অ্যাক্সিডেন্ট হইতেই পারে, এরকম কোনো বিষয়ই না, এটা মাথায় রাখা যাবে না, আপনি এখান থেকে বের হয়ে আসতে হবে। এরকম কাউন্সিলিং দেওয়ার পরে তারপরে তাদের কাছ থেকে শুনলাম যে এরকম এরকম ব্লক বাটিকের কাজ করায়, যুব উন্নয়ন ও প্রশিক্ষণ অধিদপ্তর আছে, তারপরে আপনার ইউসেপ পলিটেকনিক্যাল আছে, এদের কাছ থেকে শোনার পরে আপনাদের ওয়েলফেয়ার থেকে শোনার পরে তারপরে আমি আর কি প্রশিক্ষণটা নিতে পারি। নেওয়ার পরে আমি এখন হাতের কাজ করি, পাশাপাশি ব্লক বাটিক করি, মেয়েদের দিয়ে করাই। আমার একটা ওইখান থেকে তেরো হাজার পাঁচশো টাকা পাইছিলাম একটা সাপোর্ট, ওইটা পাওয়ার পরে আমি ই করছি, ওইটা পাওয়ার পরে একটা সেলাই মেশিন কিনছি, ব্লক বাটিকের কিছু রং কিনছি, আমি একটু কাজ করতেছি আর মেয়েদের নিয়ে কাজ করার পরে আমি ভাবছি যে একটু নিজে একটু আরেকটু প্রতিষ্ঠিত হইতে হবে। এর পাশাপাশি আমার কিছু লোন করে টাকা তুলে তারপরে আমি কিছু কসমেটিক্স উঠাইছি, কিছু গস কাপড়, কিছু থ্রি পিস, মেয়েদের মেয়েদের অনেক আইটেম উঠাইছি।
আচ্ছা,
উঠানোর পরে
সেগুলো কি আমাদের এখান থেকে তেরো হাজার পাঁচশো টাকা পাওয়ার পরে আপনি এটা করছেন?
হ্যাঁ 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 তেরো হাজার পাঁচশো টাকার সাথে আমি আর একটু লোন করছিলাম, এটা দিয়ে টোটালে আমি এগুলো করছি। এখানে সেলাই মেশিন কিনছি একটা, তারপরে নিজে অনেক মানে মালামাল কিনছি, মানে অনেক টাকা পুঁজি লাগছে, তা আমার অল্প কিছু মানে সামর্থ্য ছিল গুছাইতে পারছি, সেইটুক দিয়ে আমি করছি এতটুকু। আরও এখন মাশাআল্লাহ আল্লাহ দিলে ভালো ব্যবসা, এখন একটু ব্যবসা রানিং কেবল হচ্ছে, কিন্তু একটু চালান কমতি আছে, এর জন্য আর কি যতটুকু সম্ভব পারতেছি করতেছি, আগাইতে চাচ্ছি আরো।
এখন কেমন অবস্থা আপা আপনার?
আপনারা দোয়া করবেন যেন আরো আগাইতে পারি।
আপনার কি এখন আর কিছু লাগবে?
এখন একটু মালামাল হইলে মানে আমার একটু ভালো হইতো, একটু মাল, হ্যাঁ মাল আর হইলো গা লোন হইলে একটু সব থেকে ভালো হইতো কি, আমি কিস্তি মানে মাধ্যমে লোনটা শোধ করতে পারতাম। আর আমার হ্যাঁ আমার একটু আর একটু প্রশিক্ষণ উদ্যোক্তা ট্রেনিং, আমি সেটা আর কি ওইখানে কথা বলে আসছি বিসিকে, ওইখান থেকে বলছে যে
আপনার কি আর কোনো প্রশিক্ষণ লাগবে? আচ্ছা, এটা এই ট্রেনিংটা আমাদের অফিসের মাধ্যমে মাধ্যমে আপনি কি নিতে ইচ্ছুক?
হ্যাঁ আমি এইখানে অফিসে তো গেছিলামই, এখান থেকে তো অনেক সেবাই পাইছি। আমার মাশাআল্লাহ দিলে এটা থেকে অনেক উপকারিত হইছে। এখন একটু ওই সেবাটা যদি আমার করে দেওয়া হইতো তাহলে আমি আরেকটু আরেকটু স্বাবলম্বী ভালো হইতে পারতাম। আমি তো বিজনেস এত বুঝি না, এর জন্য মানে জি আপা, আমি একটু উদ্যোক্তা উন্নয়ন,
আপনি ব্যবসা বোঝেন না। এজন্য উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণটা আপনি আবার নিতে চাচ্ছেন, তাই তো? আচ্ছা আপা আপা আপনি আমাদের অফিসে আসবেন, আমরা আবার আপনাকে সুযোগ দেব, হ্যাঁ?
হ্যাঁ সেটা একটু করে দিলে আমার জন্য অনেক ভালো হইতো। আর আমি চেষ্টা করতেছি যে আরেকটু আগায় যাওয়ার, আমি একজন উদ্যোক্তা হইতে চাই। <chuckles>